ভাইরে, এবার সোশ্যাল মিডিয়াতে সান্ডার যে পাওয়ার দেখছি তাতে মনে হচ্ছে এবারের ঈদে গরুর হাটে গরুর চেয়ে সান্ডাই বেশি উঠবে। আগে যেমন পরিমণি জায়েদ খানের নামে বড় বড় গরু বিক্রি হতো, এবার সেই জায়গায় পরিমণি ও জায়েদ খান নামের সান্ডা বিক্রি হবে। তবে একটা বিষয় ভেবে অনেক খারাপ লাগছে যে এবার গরুর বদলে আমরা সান্ডা পেলেও উচ্চ বংশীয় ও উচ্চ শিক্ষিত কোনো সান্ডা পাবো না। কারণ আমাদের দেশে যে শিক্ষিত বাটপার পশুর প্রফেসর পশুদের শিক্ষা প্রতিষ্ঠান দিয়েছিল পশুদের শিক্ষিত করার জন্য, তার প্রতিষ্ঠানই বন্ধ করে দিছে। কেউ কি বলতে পারেন আমাদের দেশের এই শিক্ষিত পশুর প্রফেসর কাকা এখন কোথায় আছে? কারণ তাকে ছাড়া আমার বন্ধু কেরামত এবারের ঈদের গরু ছাগল কেনাকাটায় কোনো ভাইব খুঁজে পাচ্ছে না। তার চেয়েও বড় কথা হচ্ছে আমার বন্ধু কেরামত এবারের ঈদে একটা উচ্চ বংশীয় গরু কোরবানি দিতে চেয়েছিল, কিন্তু এবার তার সেটা সম্ভব হচ্ছে না বলেই তার মনটা খারাপ। তবে এবার উচ্চবংশীয় শিক্ষিত সান্ডা না পাওয়া গেলেও মনে হচ্ছে কিছু রোগা পাতলা সান্ডা ঠিকই পাওয়া যাবে, কারণ এদেশে তো বর্তমানে সান্ডার বাম্পার ফলন হয়েছে। যার প্রোফাইলে যাচ্ছি সেই একটা করে সান্ডা হাতে নিয়ে বসে আছে। তাহলে তো বুঝাই যাচ্ছে এবার অন্য কোনো কিছুর অভাব হলেও সান্ডার অভাব হবে না। গতবার ঈদে তো টেডি শার্ট আর প্যান্টের ট্রেন্ড বের হয়েছিল, এবার আশা করতেছি মার্কেটে মার্কেটে সান্ডা শার্ট আর প্যান্টের ট্রেন্ড বের হবে। গতবার ঈদে একটা শার্ট কিনবো কিন্তু ভালো কোনো শার্ট খুঁজে পাই না। যেই শার্টটা একটু পছন্দ হয় সেই শার্টেই দেখে একটা করে টেডি লাগানো। আশা করি এবার সেই সব শার্টগুলো আপডেট হয়ে সান্ডা শার্টে পরিণত হবে। তাছাড়া কফিলের ছেলেরা তো রাজাদের মতো সামনে মুকুটওয়ালা জুতা পরে। কফিলের ছেলের জন্য একটা সান্ডা ডিজাইনের জুতা চলে আসলে কিন্তু মন্দ হয় না। কফিলের ছেলে প্রিয় খাবারও সান্ডা, জুতাটাও পরবে সান্ডার। একটা সময় তো পাখি ড্রেস বের হয়েছিল, যে ড্রেস কেনার জন্য মেয়েরা কান্নাকাটি করে বাড়িঘর ভাসিয়ে ফেলছিল। আবার কিরণমালা ড্রেস বের হয়েছিল, সেই ড্রেসও অনেক মার্কেট কাঁপিয়ে ফেলছিল। আশা করি এবার মেয়েদের জন্য একটা সান্ডার ড্রেস বের হবে, যে ড্রেস মেয়েরা কেনার জন্য পাগল হয়ে যাবে। কারণ কফিলের ছেলের যে প্রিয় খাবার সান্ডা, মেয়েরা আজকাল কফিলের ছেলে পটানোর জন্য হলেও এই ড্রেসটা কিনবে। তবে আমার মনে হচ্ছে পাখি কিংবা কিরণমালা ড্রেসটা আর দেশে কি সাড়া ফেলেছিল, তার চেয়ে হাজার গুণ বেশি সাড়া ফেলবে এই সান্ডা ড্রেস। আশা করি আমাদের দেশের ডিজাইনাররা এবার এমন কিছু একটা নিয়ে আসবে। আসলে ব্যবসা সফল হতে হলে বর্তমানে ট্রেন্ড ফলো করার গুরুত্ব অপরিসীম। আমি তো ভাবছি যারা শুধু ঈদ আসলেই খোঁজ খবর নেয় তাদেরকে আমি এসব সান্ডার জুতা আর সান্ডার ড্রেস গিফট করব। শুনলাম পাঁচ টাকার নোটে নাকি সাইদ আর মুগ্ধ ছবি থাকবে। তবে আমার মনে হচ্ছে পাঁচ টাকার নোটে সান্ডা ছবি দিলে ভালো হবে, কারণ বর্তমানে বাংলাদেশে এই সান্ডা যেভাবে চলছে তাতে টাকাতেও সান্ডা থাকলে খারাপ হয় না। যারা জীবনে খোঁজ নেয় না তাদের এই সান্ডার টাকা সালামি হিসেবে দেওয়া যাবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আগে তো বাঘের খাঁচা মানে আন্ডারওয়্যারে বাঘ হরিণের ছবি থাকতো, এখন সান্ডার চল আসার পরে আলট্রা মডার্ন ছেলেপেলেরা চাচ্ছে সান্ডার বাঘের খাঁচা। পাশা ভাইকে বলবো, বাঘের খাঁচার ব্যবসা করতেছেন ভালো কথা, পোলাপানের এই সান্ডার বাঘের খাঁচা খুব তাড়াতাড়ি মার্কেটে আনবেন, আর নয়তো শাহবাগে আন্দোলনের ডাক দিয়ে রাস্তাঘাট বন্ধ করে দিবে তারা।